একত্রিশে জুন থেকে মিলবে না free ration, এই কাজগুলি যদি না করেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি করতে বলা হয়েছে ফুড ডিপার্টমেন্ট থেকে তার ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনিও কি সরকারি রেশন ব্যবস্থার সঙ্গে যুক্ত? তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য, কারণ কেন্দ্র সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা দেশের কোটি কোটি রেশন কার্ডধারীদের ওপর প্রভাব পড়বে। হ্যাঁ, যারা ফ্রি রেশনের সুবিধা পান তাদের জন্য এই কাজটি তিরিশে জুনের মধ্যে বাধ্যতামূলক করা হয়েছে। আসলে করোনা মহামারীর সময় থেকে কেন্দ্র সরকার দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারগুলিকে সাহায্য করার জন্য free ration চালু করেছিল। আর এরপর থেকে বহু মানুষ এই প্রকল্পের মাধ্যমে নিয়মিত খাদ্য সামগ্রী পাচ্ছেন। তবে এখানে এই সুবিধা চালু রাখতে গেলে নির্দিষ্ট একটি কাজ করতে হবে। কি কাজ করতে হবে? যাদের ration card রয়েছে এবং free ration পাচ্ছেন তাদের ই কেওয়াইসি বাধ্যতামূলকভাবে করতে হবে। হ্যাঁ, কেন্দ্র সরকার তিরিশে জুনের মধ্যে ই কেওয়াইসি সম্পন্ন করে নিতে বলেছে। এর মাধ্যমে জাল ration card বা ভুয়ো উপভোক্তা চিহ্নিত করা খুব সহজ হবে। আর সরকারের মতে প্রকৃত উপভোক্তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তিরিশে জুনের মধ্যে যদি রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি না করেন তাহলে আপনি রেশন free ration বন্ধ হয়ে যেতে পারে, এমনকি আপনার নাম উপভোক্তার তালিকা থেকেও মুছে দেওয়া হতে পারে। ফলে এরপর আবার নতুন করে আবেদন করতে হবে রেশন কার্ডের জন্য। কিভাবে করবেন ই কেওয়াইসি? রেশন কার্ডের ই কেওয়াইসি করা খুব একটি জটিল কাজ নয়। আপনাকে শুধু নিকটস্থ কোনো ফুড সাপ্লাই অফিস বা রেশন দোকানে যেতে হবে, সঙ্গে আধার কার্ড, ration card এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরটি নিয়ে যেতে হবে। সেখানে গেলেই ওরা খুব সহজেই ই কেওয়াইসি করে দেবে ওটিপি ভিত্তিক যাচাইয়ের মাধ্যমে। আবারও বলে রাখি, যদি নির্ধারিত সময়ের মধ্যে ই কেওয়াইসি না করেন তাহলে free ration সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। আর একবার নাম কেটে গেলে পুনরায় রেশন সুবিধা পাওয়া খুব একটা সহজ কাজ নয়। তাই তিরিশে জুনের মধ্যে অবশ্যই ই কেওয়াইসি সম্পন্ন করে নিন এবং বিনামূল্যে রেশনের সুবিধা পেতে থাকুন।